নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে একটা নতুন ধরনের ইউনিক রেসিপি। খেতে ভীষণই টেস্টি লাগবে। তার জন্যে দেখুন এখানে একটা বেগুন আমি কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। এখন বেগুনটাকে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি মনে করি এই রেসিপি আপনারা আগে কোনো দিনই দেখেননি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে একদম পারফেক্ট যাবে এই রেসিপিটি। শীতের সময় এই রেসিপি থাকলে গরম গরম ভাত হোক বা পরোটা হোক, খেতে লাগবে অসাধারণ। দেখুন সমস্ত বেগুনগুলোতে আমি লবণ আর হলুদ মেখে নিয়েছি। এবারে দেখুন বন্ধুরা, একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। হাফ চামচ মতো সর্ষের তেল দিয়েছি, এর থেকে বেশি তেল আর দেওয়া যাবে না। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে আর 5 থেকে 7টা রসুনের কোয়া। তেলের মধ্যে কালো জিরে আর রসুনটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা, কোনো রকম লালচে যাতে রং না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। এইবারে দিয়ে দিচ্ছি বেশ 5-7টা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কুচি। এবারে আবারও কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাকে ভেজে ফেলতে হবে। যাদের মুখের রুচি একেবারে চলে গেছে, এই রেসিপিটা তাদের জন্যে খুবই উপকারী। অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। এখন দেখুন হালকা করে নাড়াচাড়া করে এগুলোকে ভাজতে হবে, যাতে এই মশলাটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। বন্ধুরা, এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আপনারা হাই ফ্লেম করতে যাবেন না, এগুলো পুড়ে গেলে কিন্তু একটা বিচ্ছিরি টেস্ট চলে আসবে। সমস্ত পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা হালকা করে যখন ভাজা হয়ে গেছে, হালকা লালচে রং ধরেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা ধনে পাতা। এখানে আমি এক আঁটি মতো ধনে পাতা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ধনে পাতাটা ব্যবহার করবেন। এবারে কড়ার মধ্যে ধনে পাতাটা দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। দেখবেন ধনে পাতাটা একদম মজে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। প্লিজ বন্ধুরা, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। আজকের শরীরটা ভীষণ খারাপ ছিল, ডক্টরের কাছে গেছিলাম, তার জন্য ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও একটু ফলো করবেন। এখন দেখুন মশলাটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে নেবো। আর দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লালচে রং ধরেছে।
ধনে পাতাটাও মজে গেছে। এটাকে তুলে একটা প্লেটে আমি ঠান্ডা করতে দেবো। আবারও এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। খুব বেশি তেল কিন্তু ব্যবহার করবেন না। শীতের সময় এই মাগরা বেগুন, এগুলোকে মাগরা বেগুন বলে থাকে। আপনারা এই বেগুনগুলোকে কি বেগুন বলে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই বেগুনে কিন্তু তেল কম লাগে। এবারে তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। প্রায় 3 থেকে 4 মিনিট পর এটাকে নাড়াচাড়া করে উল্টে দেবো। দেখুন হালকা লালচে একটা পিঠ ভাজা হয়েছে আর বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এটাকে খুব কড়া করে ভাজতে যাব না। এবারে আবারও সেম প্রসেসে আমি 1 মিনিট মতো এবারে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা তুলে নিয়ে আমি এবারে বেগুনগুলোকে তুলে নেবো। বেগুনগুলো হালকা ভাজাও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঠিক যতটা আমি তেল দিয়েছিলাম ঠিক ততটাই তেল কিন্তু কড়ার মধ্যে রয়ে গেছে। এবারে যে মশলাটা তৈরি করে নিয়েছি সেটা কিন্তু শিলের মধ্যে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সির জারেও বেটে নিতে পারেন, তবে আমি শিলে বাটাটা কমফোর্টেবল মনে করি আর খেতেও ভীষণ টেস্টি হয়। আগে আমি মিক্সার জারে মশলা তৈরি করে নিতাম, কিন্তু এখন শিলে বেটে খেয়ে খেয়ে কিন্তু আমার শিলে বাটার মশলাটা বেশি পছন্দ হয় আর মনে হয় যেন তার স্বাদটা দ্বিগুণ। এই জন্যে আমি সমস্ত লঙ্কা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতাটাকে শিলের মধ্যে বেটে নিলাম। মশলাটা বাটা হয়ে গেছে। এখন বন্ধুরা এটাকে তুলে নেব। প্লিজ বন্ধুরা দেখতে থাকুন আর সাথে থাকুন। সত্যি বলছি, এইভাবে কিন্তু বেগুনটা রান্না করে আপনারা কোনো দিন খাননি। ভীষণই ঝাল ঝাল, ভীষণই টেস্টি হবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। আবার রিকোয়েস্টও আসতে পারে এই রেসিপির। এখন দেখুন যে বেগুনগুলোকে তুলে নিয়েছিলাম সেটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে আমি ঠিক এরকমভাবে একটু ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনের যে ছালটা আছে সেটাকে ফেলে দিতে পারেন, আমি কিন্তু ফেলে দিচ্ছি না, রেখে দেব। দেখুন বেগুনটাকে পুরো ভেঙে নিয়েছি। এবারে বন্ধুরা চলে যাব পরের প্রসেসে। কড়াটা বসিয়ে কড়াটার কাছে, আর যেইটুকু তেল আছে সেইটুকু তেলের মধ্যেই তেলটা গরম হলে সেই মশলাটাকে আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কি বন্ধুরা, বেগুনের তো অনেক রকমের ভর্তা আপনারা খেয়েছেন, এটা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজই বানিয়ে নিন এই রেসিপিটি, খেতে ভীষণ টেস্টি লাগবে। বিশেষ করে রুটি পরোটার সঙ্গে রাত্রিবেলা তো জাস্ট জমে যাবে, আর দিনের বেলা গরম ভাতের সাথে। আমরা বাঙালি ভাত ছাড়া তো কিছুই বুঝি না। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু হলুদও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আর হলুদ দিইনি, যেহেতু বেগুনে আমি হলুদ দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ওই বেগুনগুলোকে।
দেওয়ার পরে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে এটাকে শুকিয়ে ফেলতে হবে, যাতে এর মধ্যে জল জল কোনো রকম না থাকে। আশা করছি বোঝাতে পারছি আমি কিভাবে বেগুনটা রান্না করলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন এটাকে নাড়াচাড়া করতে করতে দলা পেকে যাবে, তখন বুঝবেন এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল জল ভাব নেই, শুকিয়ে গেছে। এরপরে আপনারা নামিয়ে নিয়ে প্লেটে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার তেল না দিয়েও খেতে পারেন, কারণ ভেজেছি, তেল দিয়েছি। খুবই কম তেলেই কিন্তু বন্ধুরা আমি রান্নাটা করে দেখিয়েছি। এখন দেখুন একদম শুকিয়ে গেছে, দলা পেকে যাচ্ছে। এবার এটাকে একটা প্লেটে তুলে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা কিন্তু সবুজ, বেশ ভীষণ সুন্দর ছিল। একটু যেন কড়াতে মনে হচ্ছে কালো কালো, কিন্তু না বন্ধুরা, আমি যখন প্লেটে তুলব দেখবেন কতটা সুন্দর একটা আকর্ষণীয় কালার ছিল। দেখুন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন।